বিরতির পর স্বাগত। ইতিমধ্যেই ফুটবল মরশুম শুরু হয়ে গেছে, তাই প্রতি বছরের ন্যায় এই বছরও বাধারঘাট দশরথদেব গুড মর্নিং ফুটবল ক্লাবের উদ্যোগে আয়োজন করা হয়েছে ফাইভ এ সাইড মেগা ফুটবলের আসর। গত চব্বিশ থেকে ছাব্বিশে অগাস্ট বাধারঘাট স্পোর্টস কমপ্লেক্সে প্রতিযোগিতাটি হওয়ার কথা থাকলেও রাজ্যে প্রাকৃতিক দুর্যোগের কারণে প্রতিযোগিতাটির আয়োজন করা সম্ভব হয়নি, যার কারণে আয়োজন কমিটির সিদ্ধান্ত নিয়েছে যে তেরোই সেপ্টেম্বর তথা শুক্রবার থেকে তিন দিন ব্যাপী এই মেগা ফুটবল আসরের আয়োজন করবে। আসরকে সামনে রেখে গুড মর্নিং ফুটবল ক্লাবের কর্মকর্তারা মাঠ তৈরি করার কাজে হাত দিয়েছে। বাধারঘাট দশরথদেব গুড মর্নিং ফুটবল ক্লাবের যুগ্ম আহ্বায়ক এই বিষয়ে বিস্তারিত তুলে ধরেছেন। ঠিক তিনি কি বলেছেন শোনাবো।
মাঠ থেকে আমরা বলছি, আগামীকাল তেরো তারিখ আমরা আমাদের মেগা ফুটবল টুর্নামেন্ট শুরু করব উদ্বোধনের মধ্যে দিয়ে। তো এর আগে আমাদের এই খেলা ছিল চব্বিশ, পঁচিশ, ছাব্বিশে আগস্ট, কিন্তু প্রাকৃতিক দুর্যোগ এবং ভয়াবহ বন্যার কবলে ত্রিপুরা রাজ্য পড়াতে আমরা এই খেলাটাকে পিছিয়ে তেরো, চোদ্দো, পনেরো সেপ্টেম্বর আমরা করেছি। আমরা সর্বসিদ্ধান্ত নিয়ে আমরা আমাদের এই ক্লাবের সবাইকে নিয়ে আমরা বসেছিলাম এবং সেই উপলক্ষে আমাদের কালকে খেলা তেরোই সেপ্টেম্বর এবং আমরা আমাদের এই অনুষ্ঠান আমরা আগামীকাল সকাল সাড়ে আটটায় আমরা শুরু করব উদ্বোধন অনুষ্ঠানের মধ্যে দিয়ে। এবং আশা করি যে আমরা প্রতি বছরের মতো এবারও আমরা আমাদের টুর্নামেন্টটাকে যাতে সর্বাত্মক সার্থক করে তুলতে পারি তার জন্য আমরা সবার সহযোগিতা আমরা কামনা করছি এবং বিভিন্ন দিক দিয়ে আমরা সহযোগিতাও পাচ্ছি।
উদ্বোধনী অনুষ্ঠানে কে কে থাকবে?
উদ্বোধনী অনুষ্ঠানে থাকছেন আমাদের চোদ্দ বাধারঘাটের মাননীয় বিধায়িকা শ্রীমতী মীনা সরকার মহোদয়া, থাকছেন টিএফ এর সভাপতি শ্রী প্রণব সরকার মহোদয়, থাকছেন স্পোর্টস জার্নালিস্ট ক্লাবের সভাপতি শ্রী সহজ চক্রবর্তী, টিএফ এর ভাইস প্রেসিডেন্ট শ্রী অমিত দেব মহোদয়, আমাদের স্পোর্টস জার্নালিস্ট রিক্রিয়েশন ক্লাবের সভাপতি শ্রী সুপ্রভাত দেবনাথ মহোদয় এবং আমাদের ডেপুটি মেয়র মনিকা দেব মহোদয়, উনিও থাকবেন আমাদের এই টুর্নামেন্টে।
ডেপুটি
ওনারা সবাই আমাদের কথা দিয়েছেন যে আমাদের এই উদ্বোধনী অনুষ্ঠানে ওনারা থাকবেন।
প্রাইজ মানি কত রয়েছে?
আমরা প্রাইজ মানি আমরা দুটো ধার্য করেছি। আমাদের চ্যাম্পিয়ন প্রাইজ মানি হচ্ছে দশ হাজার টাকা, সঙ্গে থাকছে সুদৃশ্য ট্রফি। আর রানার্স চ্যাম্পিয়ন চ্যাম্পিয়ন হচ্ছে যারা, রানার্সের যারা হচ্ছে তারা পাবে সাত হাজার টাকা এবং সঙ্গে ট্রফি।
কত বছর মানে কত বছর ধরে আপনার এই টুর্নামেন্টটা করে আসছেন?
আমরা দীর্ঘদিন ধরে আমাদের এই মেগা ফুটবল টুর্নামেন্ট করে আসছি এই মাঠে, আমরা বিভিন্ন পরিসর আমরা করি। তো আমাদের মুখ্য উদ্দেশ্য হচ্ছে আমরা দুটো টুর্নামেন্ট আমরা বছরে করি, মেগা ফুটবল টুর্নামেন্ট এবং আমাদের নিজেদের মধ্যে ইন্টার টুর্নামেন্ট আমরা করি। এবং এটা আমাদের মানে পরম্পরায় আমরা চলছে এবং আমরা সফলতার সঙ্গে আমরা এগিয়ে যাচ্ছি এই টুর্নামেন্টকে নিয়ে।
এবছর কয়টা টিম অংশগ্রহণ?
আমরা মোটামুটি এই বছর আমরা আমাদের কাগজে কলমে আমরা বত্রিশটা টিমকে আমরা ধার্য করেছি। তো আমরা আশা করছি মোটামুটি আমরা ভালো লক্ষ্যে আমরা পৌঁছে যাব টিম নিয়ে মেগা ফুটবল টুর্নামেন্টে।
আপনারা শুনলেন বক্তব্য। তিন দিন ব্যাপী চলবে এই মেগা ফুটবলের আসর। প্রত্যেক বছরই দুটি আসর করা হয়, তার মধ্যে একটি হচ্ছে মেগা ফুটবলের আসর। এবছরও কিন্তু এই ফুটবল আসরের আয়োজন করা হয়েছে, যেখানে যে প্রথম অর্থাৎ যে চ্যাম্পিয়ন হবে সেই দলকে দশ হাজার টাকা প্রাইজ মানি এবং যে রানার্স হবে তাকে বা তার দলকে সাত হাজার টাকা প্রাইজ মানি দেওয়া হবে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।